আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে মারধরকারী সাদ্দাম গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে হামলা এবং মারধরের অভিযোগে এক মামলায় মোহাম্মদ সাদ্দাম নামের এক যুবলীগ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। এরপর জানিয়ে দিব, আন্দোলনকারীকে পুলিশি নির্যাতন ও শিবির ওরে গুলি করে মেরে ফেলব। চট্টগ্রামে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অংশ নেওয়া এক কলেজ ছাত্রকে থানায় নির্যাতনের অভিযোগে ১৪ জন পুলিশ সদস্যের বিরুদ্ধে মামলা হয়েছে। গতকাল নির্যাতন এবং হেফাজতে মৃত্যু নিবারণ আইনে চট্টগ্রাম মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেনের আদালতে মামলাটি করেন ভুক্তভোগী কলেজ ছাত্রের বড় ভাই নজরুল ইসলাম। এজাহারে বলা হয়েছে, ওই ছাত্রকে পুলিশ ধরে নেয়ার পর বলে ও শিবির ওরে গুলি করে মেরে ফেলব। জানিয়ে দিব, গোপালগঞ্জের সোহাগ একসঙ্গে দুই সরকারি চাকুরি করেন। নীতিমালা অনুযায়ী একই ব্যক্তির সঙ্গে দুইটি চাকরি কখনোই যায় না, কিন্তু সমস্ত আইনের তোয়াক্কা না করে গোপালগঞ্জের এই ব্যক্তি দুইটি সরকারি চাকরি করেন একসাথে। এদিকে ট্রেনই যারা রিমোট রিপন এবং লুনার হাতে। রাজনৈতিক পথ পরিবর্তনের পর রেলওয়েতে বিগত সরকারের সবচেয়ে বড় সুবিধাভোগী হিসেবে আলোচনায় এসেছে দুটি নাম। তারা হলেন ছাত্রলীগের সাবেক নেতা সালাউদ্দিন রিপন এবং তার স্ত্রী মিফতাহুল জান্নাত লুনা। সারা দেশে ৩৭টি ট্রেনের ব্যবস্থাপনা বেসরকারি খাতে ছেড়ে দিয়েছে রেল কর্তৃপক্ষ। আর এর মধ্যে আলোচিত এই দম্পতির নিয়ন্ত্রণে চলে গেছে ৩২টি ট্রেন। এবারে জানাবো, দেশের সম্পত্তি বিক্রির পর টাকা বিদেশে পাচার হয়ে যাচ্ছে হুন্ডিতে, পুরনো ঘটনাও খতিয়ে দেখা হবে। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডার দূতাবাসগুলোতে পাওয়ার অব অ্যাটর্নি অথরাইজেশন অনুরোধের মাত্রা সম্প্রতি বেড়েছে। এ ধরনের পাওয়ার অব অ্যাটর্নির মাধ্যমে এসব দেশে প্রবাসীরা দেশের সম্পদ বিক্রি করে হুন্ডির মাধ্যমে বিদেশে নিয়ে যাচ্ছে, যার কারণে নগদ এবং সন্দেহজনক লেনদেনের বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, মোদী সরকারকে জবাবদিহিতার আওতায় আনার দাবি পাকিস্তানের। ভারত শাসিত জম্মু এবং কাশ্মীরে বিধানসভা নির্বাচনের বিষয়ে কড়া ভাষায় প্রতিবাদ করেছে পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি। এই নির্বাচন কাশ্মীরিদের আত্মনিয়ন্ত্রণের অধিকারের বিকল্প হতে পারে না বলেও জানান তিনি। খবর জিও নিউজের। এক দশক পর বুধবার ১৮ সেপ্টেম্বর জম্মু এবং কাশ্মীরের বিধানসভা নির্বাচনের প্রথম দফায় ২৪টি আসনে ভোটগ্রহণ হয়। ২০১৯ সালে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই অঞ্চলটির বিশেষ মর্যাদা বাতিলের পর এটাই প্রথম কোনো নির্বাচন। বুধবার ১৮ সেপ্টেম্বর জম্মু কাশ্মীরের একটি প্রতিনিধি দল প্রেসিডেন্ট জারদারির সঙ্গে দেখা করেন। তাদের নেতৃত্বে ছিলেন উজাইর আহমেদ গাজালি। এই অঞ্চলে চলমান মানবাধিকার লঙ্ঘনের জন্য মোদী সরকারকে জবাবদিহিতার আওতায় আনতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বানও জানান তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে মারধরকারী সাদ্দাম গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে হামলা এবং মারধরের অভিযোগে মামলায় মোহাম্মদ সাদ্দাম নামে এক যুবলীগ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার 17 সেপ্টেম্বর চট্টগ্রামের সীতাকুণ্ডের ফৌজদারহাট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব। র্যাব ৭ চট্টগ্রামের সহকারী পরিচালক শরীফুল আলম বলেন, গোপন তথ্যের ভিত্তিতে যুবলীগ নেতা সাদ্দামকে গ্রেপ্তার করা হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে হামলার শিকার হওয়া মোহাম্মদ ইব্রাহিম ১৯ নামে এক তরুণের দায়ের করা মামলার আসামি ছিলেন সাদ্দাম। গত ৫ই সেপ্টেম্বর ইব্রাহিম চট্টগ্রামের বাকলিয়া থানায় সাদ্দাম এবং তার সহযোগীদের আসামি করে মামলা করেন। মামলার এজাহারে বলা হয়েছে, গত ৪ই আগস্ট চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানা এলাকায় ছাত্র জনতার আন্দোলনে অংশ নেন ইব্রাহিম। ওই দিন চট্টগ্রাম বাকলিয়ার যুবলীগ নেতা সাদ্দাম সহ আরও ২৫ থেকে ৩০ জন অস্ত্রধারী সন্ত্রাসী জুবিলি রোডের আমতলা মোড় সংলগ্ন অপনাচরণ স্কুলের সামনে ইব্রাহিমকে এলোপাতাড়ি মারধর করেন। তাকে বাঁচাতে গিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আরও একজন শিক্ষার্থীও সেদিন মারধরের শিকার হন। আন্দোলনকারী ছাত্রকে পুলিশি নির্যাতন এবং ও শিবির ওরে গুলি করে মেরে ফেলব। বৈষম্যবিরোধী আন্দোলনে ছাত্র জনতার আন্দোলনে অংশ নেয়া এক কলেজ ছাত্রকে থানায় নির্যাতনের অভিযোগে ১৪ জন পুলিশ সদস্যের বিরুদ্ধে মামলা করা হয়েছে। বুধবার ১৮ সেপ্টেম্বর নির্যাতন এবং হেফাজতে মৃত্যু নিবারণ আইন চট্টগ্রাম মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেনের আদালতে মামলাটি দায়ের করেন ভুক্তভোগী কলেজ ছাত্রের বড় ভাই নজরুল ইসলাম। নির্যাতনের শিকার ওই কলেজ ছাত্রের নাম নাজমুল হোসেন। তিনি চট্টগ্রাম সরকারি সিটি কলেজের প্রাণীবিদ্যা বিভাগের স্নাতকের চতুর্থ বর্ষের শিক্ষার্থী। মামলার অভিযোগে বাদী উল্লেখ করেছেন, বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে যোগ দেওয়ার তার ভাই নাজমুলকে ধরে নিয়ে বাকলিয়া থানায় নির্যাতন করা হয়। নির্যাতনে তিনি আহত হওয়ার পর তাকে হাসপাতালে নেওয়ার আগে থানার ওসি দেহরক্ষী কনস্টেবল মোহাম্মদ ইলিয়াস গুলি করে মারার হুমকি দিয়ে বলেন, ও শিবির আন্দোলনে যোগ দিচ্ছে, ওরে মেডিকেলে নেয়ার আগে এখানেই গুলি করে মেরে ফেলব। সঙ্গে সঙ্গেই তিনি দৌড়ে থানার হাজতখানায় গিয়ে শটগান এনে নাজমুলের দিকে তাক করেন। বাদীর আইনজীবী স্বরূপকান্তি নাথ জানান, আদালতে বাদীর বক্তব্য শোনার পর থানায় নিয়মিত মামলা হিসেবে গ্রহণ করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছেন। এছাড়াও সিআইডিকে পুলিশ সুপার পদমর্যাদার পুলিশ কর্মকর্তাকে দিয়ে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। ভুক্তভোগী নাজমুল হোসেন মামলার বাদী মোহাম্মদ নজরুল ইসলাম এবং তার পরিবারকে নিরাপত্তা কেন দেয়া হবে না তা ১৪ দিনের মধ্যে জানাতে আসামিদের প্রতি নির্দেশনা দেওয়া হয়। মামলার আসামিরা হলেন নগর পুলিশের সাবেক উপকমিশনার দক্ষিণ মুস্তাফিজুর রহমান, সহকারী কমিশনার কোতোয়ালি অঞ্চল অতনু চক্রবর্তী, কোতোয়ালি থানার সাবেক OC SM Obaidul Haque, Kotwali থানার পরিদর্শক মিজানুর রহমান, কোতোয়ালি থানার SI Mehedi Hasan, Gautam SI Ranesh Barua, Rubel Majumdar, constable Mohammad Kamal, Mohammad Shahjahan, Bakalia থানার সাবেক OC Aftab Hossain, SI Mohammad Mizan, Abdus Salam, constable Mohammad Ilias. গোপালগঞ্জের সোহাগ একই সঙ্গে দুই সরকারি চাকরি করেন। নীতিমালা অনুযায়ী এক ব্যক্তির সঙ্গে সরকারি দুটি প্রতিষ্ঠানে চাকরি করার কোনো সুযোগ নেই, কিন্তু তিনি নিয়ম না মেনে দায়িত্ব পালন করছেন দুইটি প্রতিষ্ঠানে। তথ্য গোপন এবং প্রতারণার আশ্রয় নেওয়া এ ব্যক্তির নাম সোহাগ হাওলাদার। তিনি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি পরিচ্ছন্ন পরিদর্শক পদে দায়িত্ব পালন করছেন। একই সঙ্গে গোপালগঞ্জ জেলা প্রশাসক ডিসির কার্যালয়ে অফিস সহায়ক পদেও কর্মরত সোহাগ। তিনি গোপালগঞ্জ সদর উপজেলার কাজুলিয়া গ্রামের আওলাদ হোসেন আওলাদের ছেলে। গোপালগঞ্জ জেলা প্রশাসক কার্যালয় সূত্র থেকে জানা গেছে, ২০২১ সালের ১ নভেম্বর অফিস সহায়ক পদে যোগদান করেন সোহাগ। বর্তমানে তিনি ডিসি অফিসের রেকর্ড রুমে কর্মরত। গত ২০ জুন কর্মস্থল থেকে ছুটি নিয়ে ৪ জুলাই যোগদান করেন। এরপর থেকে তিনি নিয়মিত অফিস করছেন। সিটি কর্পোরেশন সূত্র থেকে জানা গেছে, সরকারি চাকরিতে কর্মরত থাকলেও সিটি কর্পোরেশনে চাকরি আবেদনে তা গোপন করেছেন সোহাগ। জনবল নিয়োগ পরীক্ষার ফল এবং এ সংক্রান্ত কমিটির সুপারিশের আলোকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্মচারী চাকুরি বিধিমালা ২০১৯-এর বিধি ৪/৬ অনুযায়ী চলতি বছরের ১৩ মে পরিচ্ছন্নতা পরিদর্শক পদে নিয়োগ পান সোহাগ। ২৭ জনের সঙ্গে পাওয়া নিয়োগের আদেশে তার ক্রমিক নম্বর ৯। ডিএসসিসির তৎকালীন সচিব আকরামুজ্জামান ওই নিয়োগ আদেশ স্বাক্ষর করেন। এরপর ২ জুন পরিচ্ছন্নতা পরিদর্শক পদে ডিএসসিসিতে যোগদান করেন সোহাগ। ডিএসসিসির অঞ্চল ২-এর আওতাধীন ২ নম্বর ওয়ার্ডে পরিচ্ছন্নতা পরিদর্শক পদে দায়িত্ব পালন শুরু করেন। গত ৭ জুলাই থেকে তিনি কর্মস্থলে অনুপস্থিত। ট্রেন ইজারা রিমোট রিপন এবং লুনার হাতে। রাজনৈতিক পথ পরিবর্তনের পর রেলওয়েতে বিগত সরকারের সবচেয়ে বড় সুবিধাভোগী হিসেবে আলোচনায় এসেছে দুটি নাম। তারা হলেন ছাত্রলীগের সাবেক নেতা সালাউদ্দিন রিপন এবং তার স্ত্রী মিফতাহুল জান্নাত লুনা। সারা দেশে ৩৭টি ট্রেনের ব্যবস্থাপনা বেসরকারি খাতে ছেড়ে দিয়েছিল রেলওয়ে কর্তৃপক্ষ। এর মধ্যে আলোচিত ওই দম্পতির নিয়ন্ত্রণে চলে যায় ৩২টি ট্রেন। ৪ বছরের জন্য ইজারা নিয়ে ক্ষমতাবানদের হস্তক্ষেপে তাদের সঙ্গে বারবার চুক্তি নবায়ন করেছে সরকার। এক্ষেত্রে প্রতিবারই সহযোগিতা পেয়েছে রেলের প্রভাবশালী কর্মকর্তাদের। সব মিলে প্রায় এক যুগ ট্রেন ইজারা রিমোট কন্ট্রোল ছিল রিপন রুনার হাতেই। এতে বিপুল অঙ্কের রাজস্ব বঞ্চিত হয়েছে রেল। জানা গেছে, ২০২২ সালে রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটি বেসরকারি খাতে রেল পরিচালনা সব চুক্তি বাদ দেওয়ার সুপারিশ করে, কিন্তু সে সিদ্ধান্ত রাজনৈতিক বিবেচনায় আটকে যায়। মূলত রিপন লুনা দম্পতির কারণে সংসদীয় কমিটির সুপারিশ আলোর মুখ দেখেনি। এদিকে বেসরকারি খাতে রেল পরিচালনার বিষয়টি পরিবর্তনের চিন্তা করছে না রেলওয়ে কর্তৃপক্ষ। যাদের হাতে ট্রেনের ইজারা ছিল এখনও তারাই পরিচালনা করছেন বলে রেলের একাধিক দায়িত্বশীল সূত্র কালবেলাকে নিশ্চিত করেছেন।